দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাট।
কলকাতার দুর্গাপূজা মানেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কথা উঠবে। 2024-এ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কিন্তু তৈরি হচ্ছে তিরুপতি বালাজি মন্দির, আর উদ্বোধন কিন্তু আজকে অর্থাৎ মহালয়ার আগের দিনই প্রতি বছরই করা হয়। এবছরও কিন্তু মহালয়ার আগের দিন উদ্বোধন হয়ে গেছে। চলো আজকে দেখা যাক কত পরিমাণ ভিড় আছে। সম্পূর্ণ তিরুপতি বালাজি মন্দির আমি দর্শন করব, সেটা তোমাদের দর্শন করবো। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলো আজকের ভিডিও শুরু করি। শ্রীভূমির রাস্তা কিন্তু দেখতে পাচ্ছি বর্তমানে আলোক সজ্জায় কিন্তু সেজে উঠেছে। প্রথম আলোক সজ্জা বলতে গেলে কলকাতার একদম সামনেই কিন্তু দেখতে পাচ্ছি গেটটা তৈরি করে হয়েছে। একদম এই গেটটিতে কিন্তু ব্রহ্মা ঠাকুরের একটি চিত্র দেওয়া আছে বলতে পারো আলোক সজ্জার মাধ্যমে। দারুণ কিন্তু দেখতে লাগছে। আস্তে আস্তে চলো আরো সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনের দিকে কত পরিমাণ ক্রাউড রয়েছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল গেটের সামনে কিন্তু আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাইট জ্বলে উঠেছে। একদম সামনের গেটেই কিন্তু আমরা মায়ের দর্শন পাচ্ছি। একদম আলোক সজ্জায় কিন্তু দেখতে পাচ্ছি সেজে উঠেছে প্রতিমা। আর পরপর কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ লাইট দেওয়া হয়েছে। লাইটিং এর খেলা কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু শুরু হয়ে গেছে জোর কদমে। পাশাপাশি সেই সাইডে বিল্ডিং গুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণ আলোক সজ্জায় কিন্তু সেজে উঠেছে। তার সাইডেই কিন্তু দেখতে পাচ্ছি মা সরস্বতী বসে আছেন, একদম আলোক সজ্জায় কিন্তু সেজে উঠেছে।
বাজলো তোমার আলোর বেণু।
বর্তমানে কিন্তু আমরা মূল গেটের সামনে চলে এসেছি। মূল গেটটি কিন্তু দেখতে পাচ্ছি একদম তিরুপতি বালাজি মন্দিরের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু তৈরি করা হয়েছে। তবে তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু আমরা দেখেছি সম্পূর্ণ সাদা কালার করা হয়েছে। তবে এখানে যে গেটটি করা হয়েছে এটি কিন্তু দেখতে পাচ্ছি একদম স্কাই কালারের সাথে কিছু কিছু সাদা কালার রয়েছে, মানে স্কাই কালার আর হোয়াইট কালারের মধ্যেই কিন্তু এখানে সম্পূর্ণ গেট এটি কিন্তু বলতে গেলে তুলে ধরা হয়েছে। সামনেই কিন্তু দেখতে পাচ্ছ বিবেকানন্দ বসে রয়েছেন। আর একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যাওয়ার পথে দুই সাইডের রাস্তা কিন্তু দেখতে পাচ্ছি নতুন সাজে সেজে উঠেছে। নতুন সাজে কিন্তু দেখতে পাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সেজে উঠেছে। তার পাশাপাশি কিন্তু সাইডে যে বিল্ডিং গুলি রয়েছে বিল্ডিং গুলো কিন্তু দেখতে পাচ্ছি একদম নতুন সাজে সেজে উঠেছে। নতুন সাজে কিন্তু সেজে উঠেছে সমস্ত সাইডে যে বিল্ডিং, মনেই কিন্তু হচ্ছে পুজো কিন্তু এসে গেছে। কিন্তু আস্তে আস্তে চলে এসেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল গেটের সামনে। সামনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আর তার পাশেই কিন্তু রয়েছে তিরুপতি বালাজি মন্দির। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের রাস্তা কিন্তু একদম দেখতে পাচ্ছি নতুন সাজে কিন্তু আলোকিত হয়ে গেছে। শুধু রাস্তায় না, রাস্তার পাশাপাশি সাইডে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে বিল্ডিংগুলো একদম কিন্তু নতুন সাজে আলোকিত হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে সমস্ত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব নতুন সাজে কিন্তু আলোকিত হয়ে গেছে। আর তার পাশেই কিন্তু তোমরা বলতে পারো তিরুপতি বালাজি মন্দির সম্পূর্ণ কিন্তু বলতে গেলে তৈরি হয়ে গেছে। লাইটিং যখন চালু করেছে না, দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। কাজ কিন্তু এখনো ভেতর অংশ অলরেডি চলছে, আর উদ্বোধন কিন্তু আজকে হয়ে গেছে। উদ্বোধনের পরেও কিন্তু কিছু কিছু কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে, সেই সমস্ত কাজ কিন্তু এখনো পর্যন্ত ভেতরের অংশে চলছে।
বাজলো তোমার আলোর
নতুন সাজে কিন্তু দেখতে পাচ্ছি তিরুপতি বালাজি মন্দির সেজে উঠেছে। আর একদম উপরের অংশে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর পতাকাটা হলুদ কালারের দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু দেখতে পাচ্ছি নিত্য নতুন নারায়ণের মূর্তি, আবার কিছু ঠাকুরের অনেক দেব দেবতার মূর্তি, সেগুলি কিন্তু সম্পূর্ণ তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু দেখতে পাচ্ছি সেট করা হয়েছে। তিরুপতি বালাজি মন্দিরের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু এখানে যে দেওয়ালগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি করা হয়েছে। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি একদম তিরুপতি বালাজি মন্দিরের আদলে কিন্তু তৈরি করা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি নারায়ণ ঠাকুর রয়েছে, এখানে নারায়ণ আছে, ওখানে দেখতে পাচ্ছি নারায়ণ। প্রচুর পরিমাণ কিন্তু নারায়ণ ঠাকুরের যে মূর্তি সম্পূর্ণ তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে কিন্তু তোমরা বলতে পারো হাজার হাজার নারায়ণ ঠাকুরের কিন্তু মূর্তি তিরুপতি বালাজি মন্দিরে সেট করেছে। সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিরুপতি বালাজি মন্দিরে আমরা দেখতে পাচ্ছি নারায়ণ ঠাকুরের মূর্তি দেওয়া আছে। তিরুপতি মন্দিরের এন্ট্রি গেটের দুই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নারায়ণ ঠাকুরের দুটি কিন্তু মূর্তি দেওয়া হয়েছে, একটা এই সাইডে গোল্ডেন কালারের আর একটা কিন্তু এই সাইডে রয়েছে। দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। আর একদম মধ্যবর্তী অংশে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি তিলকের কিন্তু চিহ্নিত করা হয়েছে। আর উপরে কিন্তু লেখা আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তার একটু উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্যগুলো করা হয়েছে। অ্যাকচুয়ালি সম্পূর্ণ তিরুপতি মন্দির যেহেতু সাদা কালার, ওই জন্য সাদা কালারের মাধ্যমে কিন্তু সামঞ্জস্য রেখে এখানে তিরুপতি বালাজি মন্দির তৈরি করা হয়েছে। এখানে যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলি কিন্তু দেখতে পাচ্ছ ঠিক এরকম টাইপের সাদা কালারের। আর একদম উপরের সাইড অর্থাৎ এখানটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘর টাইপের কিছু আছে গোল্ডেন কালার, অর্থাৎ পেতলের যে ঘর থাকে সাধারণত তেমন কিছু ঘট কিন্তু দেখতে পাচ্ছি সমস্ত তিরুপতি বালাজি মন্দিরে। সাইডেও কিছু দেওয়া আছে, আর মধ্যবর্তী তিন অংশে না চার অংশে কিন্তু দেখতে পাচ্ছি, এখানে একটু দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, এখানে প্রায় 4-5 জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি পরপর ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। খুব দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে এই ঘরটি দেওয়ার জন্য। যেহেতু তিরুপতি মন্দির সাদা কালারের, ওই জন্য সাদা কালারের উপর যখন গোল্ডেন কালার দেওয়া হয় না, দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। আর সাথে এই ছোট ছোট বলতে পারো লাইট তোমরা আছে, ওই সাদা যে লাইটগুলি হয় ওই লাইটগুলো দেখতে পাচ্ছি সম্পূর্ণ তিরুপতি মন্দিরে কিন্তু সেট করা হয়েছে। এর জন্যই কিন্তু সম্পূর্ণ তিরুপতি বালাজি মন্দির কিন্তু আলোকসজ্জায় বলতে পারো সেজে উঠেছে। ভেতরের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ এখনো বাকি রয়েছে, উদ্বোধন তো হয়ে গেছে। আমরা যেহেতু উদ্বোধনের পরে এসেছি ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি ভেতরের অংশ কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। ভেতরে যে দেওয়ালগুলি রয়েছে এগুলি কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণ গোল্ডেন কালার, সেগুলি কিন্তু ব্যবহৃত করা হয়েছে। থেকেই কিন্তু দেখতে পাচ্ছি তিরুপতি বালাজি মন্দির দর্শন করার জন্য প্রচুর পরিমাণ মানুষের কিন্তু সমাগম হয়ে গেছে।
দুর্গার আগমনে উল্লাসে।
আলিঙ্গনে। মহামারী মুছে যাবে আজ, ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
কিন্তু বর্তমানে চলে এসেছে তিরুপতি বালাজি মন্দিরের ব্যাক সাইডেই বলতে পারো। ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিছু কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে। কাজ কিন্তু বর্তমানে এই অংশে দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু চলছে। নিচের অংশে দেখতে পাচ্ছ যে পিলাইগুলি, এগুলো কিন্তু সেট করার যে পর্ব বর্তমানে কিন্তু চলছে। নিচে রয়েছে, উপরের অংশে কিন্তু আস্তে আস্তে দড়ির মাধ্যমে দেখতে পাচ্ছি তোলা হচ্ছে। উপরের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম গোল্ডেন কালার ব্যবহৃত করা হয়েছে। আর মধ্যবর্তী অংশে কিন্তু খুব সুন্দর একটি ঝাড়বাতি দেওয়া হয়েছে। ঝাড়বাতিটার জন্য কিন্তু দুর্দান্ত লাগছে। দেওয়ালে দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর সুন্দর তিরুপতি বালাজি মন্দিরে যেমন তোমরা দেখো সাধারণত মূর্তি, সেই মূর্তিগুলি কিন্তু একদম গোল্ডেন ভাবে বসানো হয়েছে। তার পাশাপাশি ঠিক এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি দেওয়ালে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। এখানে তোমরা দেখো ঠিক এরকম কিন্তু একটি কারুকার্য দেখতে পাচ্ছি করা হয়েছে। এই অংশের কাজ কিন্তু দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কিছু কিছু বাকি রয়েছে। নারায়ণ ঠাকুরের যে মূর্তি এই অংশে কিন্তু বর্তমানে সেট করা হয়েছে, এই সাইডের অংশে সেট করা হচ্ছে, আর এই সাইডের অংশে কিন্তু দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সেট করা হয়নি। কিছু কিছু কাজ এখনো পর্যন্ত কিন্তু বাকি রয়েছে। এই মধ্যবর্তী অংশে কিন্তু প্রতিমা রয়েছে। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিমা কিন্তু সম্পূর্ণ ঢাকা রয়েছে সাদা কাপড়ের মাধ্যমে। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি প্রতিমা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। আর ভেতরের অংশে কিন্তু দেখতে পাচ্ছি নারায়ণ ঠাকুরের কিছু মূর্তি রয়েছে। ঠিক এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি নারায়ণ ঠাকুরের কিছু মূর্তি কিন্তু রয়েছে। মানে সম্পূর্ণ তিরুপতি বালাজির মন্দিরের বাইরে যেমন নারায়ণ ঠাকুরের মূর্তি দেওয়া হয়েছে, তেমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভেতরের অংশেও কিছু কিছু কিন্তু মূর্তি দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এই সাইডে একটি দেওয়া হয়েছে, আর এই সাইডের দিকে কিন্তু একটি মূর্তি দেওয়া হয়েছে। দুই সাইডে যেমন তোমরা দেখলে গেটের দুই সাইডে দেওয়া হয়েছে, তেমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভেতরেও কিন্তু দুটি সাইডে দেওয়া হয়েছে। খুবই সুন্দর লাগছে নারায়ণ ঠাকুরের মূর্তি দেওয়ার জন্য। ঠিক এখানে তোমরা দেখতে পাচ্ছ তিরুপতি বালাজি মন্দিরের আলোকসজ্জা, তার সাইডে রোড সাইডে যে আলোকসজ্জা দেওয়া হয়েছে দুর্দান্ত কিন্তু একটি আলোকসজ্জা রোড সাইডে আমরা দেখতে পাচ্ছি দেওয়া হয়েছে। রাস্তার সাইডে যে বিল্ডিংগুলো রয়েছে এগুলি কিন্তু দেখতে পাচ্ছি একদম নতুন সাজে কিন্তু সেজে উঠেছে, দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। সাধারণত এখানে যে লাইটগুলি ব্যবহৃত করা হয়েছে এগুলি কিন্তু দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি মায়ের যে ত্রিনয়ন, ত্রিনয়ন কিন্তু দেখতে পাচ্ছি ঠিক এই অংশে দেওয়া আছে। কিছু কিছু যে ত্রিনয়ন দেওয়া আছে, তার পাশাপাশি বিল্ডিংয়ে যে লাইটগুলো দেওয়া আছে সেগুলির জন্য কিন্তু আরও সুন্দর লাগছে বলতে পারো শ্রীভূমির পথ। আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দেবো। 2024-এ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঠাকুর দেখতে আসছো নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জয় মা দুর্গা।